والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
আলহামদুলিল্লাহ। অন্ধ মানুষ, এতিম সন্তান, এতিম মানুষ, আপনাদের সহযোগিতায় আল্লাহ তাআলা আমাকে চালাই, যার দয়া হবে আল্লাহ রাস্তায় দান করবেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দানগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। বাঁচিয়ে থাকলে আবারও দেখা হবে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।